माने उस पार में ड्रेन के उस पार में यहाँ रोड जीटी रोड के दक्षिण साइड में पूरा कवर हो गया ड्रेन। इधर का कवर नहीं, मच्छर दुनिया का है, बच्चा लोग सोने नहीं सकता है। हाँ,
तो रोड तो पहले ये वाला जो ड्रेन था पहले तो और भी चौड़ा था, धीरे धीरे पतला कैसे बन गया, कैसे बना?
पतला हो रहा, कैसे बना ये तो मान लिया आप यही कूड़ा कचरा भराते भराते कंस्ट्रक्शन काम होता है, कहीं जगह नहीं मिलता है तो इस जगह पर फेंका गया है, इसलिए छोटा हो गया।
और ऊपर देख रहे हैं बहुत सारा दुकान भी बन गया ड्रेन के ऊपर,
हाँ, ड्रेन के ऊपर दुकान बन गया है, क्या हुआ वो तो प्रशासन का काम है, वो तो हम नहीं बोल सकते हैं।
कोई आता नहीं है प्रशासन का इंसान।
थोड़ा सा इंसान कोई नहीं आता है, नहीं, बस जो भी काम करता है पार्टी के लड़का लोग जो है काम करता है।
काउंसिलर?
कौन सा अभी कभी कभी आता है,
काउंसलर का तो यहाँ पे ही खड़े, फिर भी कभी कभी आता है।
कभी कभी आता है,
और ड्रेन साल में कितना बार साफ सुथरा होता है?
साल में तो एक बार आ जाता है, जो कि कूड़ा कचरा इसको निकाल करके फेंक देता है।
और बारिश में?
बारिश में तो जैसे है वैसे ही रहता है, बारिश में पूरा रोड पर पानी चला आता है,
क्या चाहते हैं आप?
कहते हैं इसको कवर हो जाए और साफ सफाई रहे, यही।
आपका नाम?
आपका नाम?
नाम नहीं बोलेंगे, इसलिए नाम जो है चेहरा सब लोग जानता है, पढ़ा का काउंसलर भी सब जानता है नाम।
लेकिन बर्धमान में जो लोग रहते हैं वो तो आपको पहचानते ही नहीं है। क्या नाम है आपका?
पहचानता, सब पहचानता है।
ये कौन सा वार्ड है?
ये 1 नंबर वार्ड है।
দেখছেন
ড্রেন তো এখন নোংরা আছে প্রচুর।
পরিষ্কার পরিচ্ছন্ন হয় কি হয় না?
না, এখন তো বহুদিন তো হচ্ছে না, হচ্ছে মাঝে মাঝে হয়েছে একবার।
ড্রেনটা অনেক আগে দেখলাম খুব চওড়া ছিল, দিনে দিন ছোট হয়ে যাচ্ছে কেন?
ড্রেন তো কাছাকাছি বেশি চড়া হয়ে গেছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে আওয়াজটা।
আপনাদের এই রাস্তার উপরে যে দোকানগুলো বৈধ না অবৈধ?
না, ওই
কাগজপত্র আছে?
কাগজপত্র তো মানে পুরোনো বহুদিন থেকে তো ওই জন্যই,
তাহলে কি করে বৈধ হলো? পুরনো বলতে কত বছর ধরে আছেন?
আর 30 বছর হয়ে গেল।
পৌরসভা জানে?
হ্যাঁ,
কাউন্সিলর জানে? তা সত্ত্বেও কেন কোনো কাগজপত্র নেই?
এটা বলতে পারছি না, দিচ্ছে না এখানে।
এই দোকানগুলো কি ভাড়া নেয়?
না, ভাড়াটে না, সব নিজে নিজে।
ভাড়া কেউ নেয় না।
দেখলাম রাস্তার উপর ড্রেনের উপর পিলার দিয়ে দোকানগুলো সব গজানো হয়েছে, ড্রেন তো ওই জন্য ছোট হয়ে গেছে, কি বলবেন?
ড্রেনের বাইরে আছে, ড্রেন ছাড়াই আছে।
কি নাম আপনার?
আমার নাম দেবু।
শুধু 1, 2, 3, 4 বলে নয়, গোটা 35টা ওয়ার্ডের একই চিত্র। তার কারণ যারা আজ কাউন্সিলর হয়েছেন, কিছু দু একজন ব্যতিক্রম ছাড়া তাদেরকে ম্যাক্সিমাম টাইমই ওয়ার্ডে দেখা যায় না। জিতেছে ইউআইটি কলেজ থেকে মালা এবং আবির পরে বেরিয়ে গেছে, সেই শেষ। কোনো পৌর পরিষেবা থেকে সম্পূর্ণ রকম ব্যর্থ, দিতে ব্যর্থ আজকে কাউন্সিলরগণ।
বর্ধমান পৌরসভা থেকে কোনো রকম কোনো পৌর পরিষেবা পাওয়া যায় না। এর আগে আমরা দেখেছি গোলাপবাগে কিভাবে কিভাবে রাস্তায় জল জমেছে, আর আজও বিভিন্ন সংবাদ পত্রিকায় বেরিয়েছে যে জল জমা হয়ে আছে। আজকে কেন? আজকে কাউন্সিল, আজকে একদিকে যখন আমরা দেখছি এসডিও, চেয়ারম্যান, পুলিশ ডিপার্টমেন্ট সামনে থেকে গরিব হকারদেরকে ওপর থেকে বুলডোজার মানে চালাচ্ছে, অন্যদিকে আবার ড্রেনের ওপর কনস্ট্রাকশন হচ্ছে, আবার শুনছি এসি বসছে, লাইট বসছে, কোথা থেকে হচ্ছে? ইলেকট্রিসিটি এই টেম্পোরারি কনস্ট্রাকশনের ওপর কি করে পারমিশন দেয়? তো এইটা একটা কালেকটিভ দুর্নীতি, সবাই মিলে এই দুর্নীতির মধ্যে যুক্ত হয়েছে। আজকে চেয়ারম্যান তার সময় নেই অবৈধ নির্মাণগুলো দেখার। বর্ধমানে আজকে ব্যাঙের ছাতার মতো গজিয়েছে অবৈধ নির্মাণ। আমরা 3-4 বছর ধরে টানা অবৈধ নির্মাণ নিয়ে আন্দোলন করে এসেছি, তার ফলস্বরূপ আজকে এই বিল্ডিংটা ভাঙা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় শুধু অবৈধ নির্মাণ না, টাকা খেয়ে দোকান ঘর বসানো হচ্ছে, টাকা খেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অবৈধ কাজে হেল্প করছে কারা? বর্তমান শাসক দলের প্রভাবশালীরা। এটা ছোট মেজ বড় তৃণমূলের নেতা ছাড়া এই দুর্নীতি সম্ভব না। এটা শুধুমাত্র একটা ওয়ার্ড না, 35টা ওয়ার্ড জুড়ে একই অবস্থা।
এছাড়া দেখা গেলো ইলেকট্রিক লাইন যেখানে বাড়িতে কারোর নামে যদি জায়গা থাকে তাকে একজনকে দেয়, সেখানে দেখা গেলো ফুটপাতের ওপর দোকান, সেই দোকানে ইলেকট্রিক লাইন এবং এসি চলছে।
হয়তো বলো এটা একটা কালেকটিভ দুর্নীতি। আমাদের যে পাওয়ার হাউস থেকে কানেকশন কেমন করে পায়? আজকে আমি আপনি যদি সেকেন্ড কানেকশনের জন্য অ্যাপ্লাই করি, আমাদেরকে হোল্ড করে রাখা হয়, দেওয়া হয় না, টাকা চাওয়া হয়। সেখানে একটা ঘুমটি সে এসি লাগাচ্ছে কিসের স্বার্থে, কোন সাহসে লাগে? ড্রেনের ওপর যদি যে কনস্ট্রাকশন করে পিলার তুলে, তো কোন লোক কোন সাহসে? একমাত্র এই সাহসটা পায় একমাত্র কারণ হচ্ছে শাসক দলের নেতারা যদি এর সঙ্গে উন্নয়ন না দেয়, এই জিনিস কোনোদিন সম্ভব না। তাই শাসক দল এর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে।
আপনার নাম কি?
গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।
ইলেকট্রিক লাইন এটা তো অনেকদিন ধরেই আছে, এটা আপনার প্রায় 10 বছর ধরে লাইন আছে।
দোকানটা কবেকার দোকান?
এটা আপনার আপনার প্রায় আমাদের প্রায় আপনার বাড়ি, আমার এখানে জন্ম হয়েছে আপনার ধরুন 48 বছর, মোটামুটি 25 বছর থেকে 30 বছর।
আপনি ইলেকট্রিক বিল সমেত ব্যবহার করেন?
হ্যাঁ, আপনি ইলেকট্রিক বিল বললে দেখিয়ে দিতে পারি।
অনেক ক্ষেত্রে দেখা গেল আপনার দোকানের পেছন দিকটা ড্রেনের ওপর পিলার দিয়ে করা।
হ্যাঁ, এটা তো আজকের নয়, বহুত বছর আগে যখন ভালো করে ড্রেন ছিল না তার আগে থেকে সবাই এখানে দোকানে বসিয়েছে।
তো
আর আপনার মেনলি তো এটা যখন আপনার বলা হয়েছিল যে এইটা দিয়ে একটা বড় রাস্তা হবে, তখন আমরা নিজেরাও বলেছিলাম যে ছেড়ে দেবো, যাতে হসপিটালের সুবিধার্থে যেন মানুষের দরকার হয়। কিন্তু এখন যেহেতু এই ধার থেকে তো আর কোনো যাচ্ছে না, রেল লাইন পার হচ্ছে না, যদি কোনোদিন ভবিষ্যতে রেল লাইনের উপর দিয়ে কোনো ওভারব্রিজ হয় আমরা নিজেরাই ছেড়ে দেবো। কোনো হ্যাঁ,
দোকানটা তো আপনার, এটা ভাড়া না আপনার নিজের?
না, এখানে তো ভাড়া বলে কিছু নেই, সব ভাড়া হয়তো কেউ কেউ দিয়েছে, কোনো কেউ কারো নাম বলতে পারবো না আমি, কিন্তু আমরা এটা অনেকদিন, আমি অনেক বছর ধরে আছি, নিজেরাই চাই।
এইটা আপনার কারো ভাড়া লাগে না, আপনি পৌরসভার ট্যাক্স বা সব কিছু দেন না, আপনার এটা নিজের হয়ে গেছে।
না না না, আমাদের এখানে নিজের হয়ে গেছে কি, জায়গাটা তো আর পৌরসভার, আমার কি আর হয়, কিন্তু আপনার সবাই আছে, এখন আমরা আছি।
ইলেকট্রিক বিল কার নামে আছে?
ইলেকট্রিক্যাল আমাদের নামে।
আপনার নাম পরিচয়, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ফাল্গুনী ব্যানার্জি এবং ইশিকা ট্রেডার্সের আমরা আপনার এখানে মানে অনেক বছর ধরে ব্যবসা করছি।